বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ, We Are Three channel এবং থ্রি স্টার ব্লগের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি এবার কিন্তু নিয়ত করেছি, আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন তথা আমার এলাকার যত মানুষ আছে, যত মানুষ কুরবানি দেয়, তাদের সবার বাড়িতে গিয়ে গিয়ে সবার গরুর একটি ভিডিও নিয়ে একটি তথ্যচিত্র অবশ্যই বানানোর চেষ্টা করব। জানি না সামনে বেঁচে থাকবো কিনা। আমাদের দেশের কুরবানির সিস্টেমটা কিন্তু অন্যরকম। এই মুহূর্তে আমি আছি জিয়াউল হক জামাল ভাইয়ের বাড়িতে। এই যে সাদা যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2.5 লক্ষ টাকা নিয়েছে। ভাই, এটা কোন বাজার থেকে নিয়ে আসছেন ভাই?
রাজশাহী সিটি হাট।
রাজশাহী সিটি হাট থেকে। ভাই কিন্তু বরাবরই দুটো করে গরু প্রতি বছর কুরবানি দিয়ে থাকে। এই বছর কিন্তু একটু আলাদা একটা ডিসিশন নিয়েছে। হ্যাঁ, একটা মহিষও কিন্তু নিয়ে আসছে। একটু যদি মহিষ বাবা উঠো, না উঠবে না সে। এটা কত নিছে ভাই? 1 লাখ 76। তুলনামূলকভাবে মহিষের দামটা কিন্তু একটু কমই হয়েছে আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।